আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা শিখব এয়ারটেলের 50 জিবি 500 মিনিট কিভাবে আমরা 477 টাকা কিনতে পারি। প্রথমে বলে দিচ্ছি, এয়ারটেল 50 জিবি 500 মিনিট এটা অবশ্যই আপনি 30 দিনের মেয়াদে পাচ্ছেন। প্রথমে আপনাদের কাছে যাদের মাই এয়ারটেল অ্যাপসে রয়েছে সেই অ্যাপসে প্রবেশ করবেন। অ্যাপসে প্রবেশ করার পর আপনাদের সামনে এরকম একটি ফিচার চলে আসবে। দেন আপনারা এখানে গিফট অপশনে চলে যাবেন। এখান থেকে আপনারা এই জায়গায় ক্লিক করবেন। অনেক সময় দেখা যায় এই জায়গায় নাও থাকতে পারে এই অংশটা, ঠিক আছে, এটা থাকতে পারে এদিকে যে কোনো জায়গায়। আপনি এখান থেকে ফাইন্ড আউট করে নেবেন গিফট প্যাক নামটা কোথায়, ঠিক আছে। তো আমরা গিফট প্যাক অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ফিচার চলে আসবে। এটা একটা অটোমেটিক অপশন থেকে যাবে, 40 জিবি 500 মিনিট 30 দিন। যারা আমরা মাই এয়ারটেল অ্যাপ ইউজ করি বহুদিন ধরে তারা জানি যে এটা কিভাবে কাস্টমাইজ করতে হয়। ঠিক সেমভাবে আমরা সেটা কাস্টমাইজ করব। এখানে খেয়াল করুন, লেখা আছে স্পেশাল ডিল। স্পেশাল ডিল হচ্ছে 50 জিবি 500 মিনিট। তো এখানে রেটও 565 টাকা আছে। আপনি চাইলে আরও কমে সেল করতে পারবেন এবং আমরা যেটা বলেছি 477 টাকাও আপনি পসিবল সেল করা, যদি আপনি ডিসকাউন্ট ব্যালেন্স পান, ঠিক আছে। আর এখানে এখনই আপনি ভিডিও ছেড়ে চলে যাবেন না, এটা ছাড়াও আপনি আরও কমে সেল করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন সেটাই দেখানোর চেষ্টা করছি। আমরা প্রথমে ইন্টারনেটটা 50 জিবি করে দিচ্ছি। 50 জিবি করে দেওয়ার পর পূর্বে রয়েছে আমাদের 500 মিনিট। এখন আমরা রেটটার দিকে তাকালে দেখবো এটার মূল্য হচ্ছে 530 টাকা, ঠিক আছে। যেমন গত 15ই সেপ্টেম্বর পর্যন্ত ছিল দারাজ থেকে প্রায় 10% ডিসকাউন্টে ব্যালেন্স। তাছাড়া বিভিন্ন সাইট 10% ডিসকাউন্টে ব্যালেন্স বিক্রি করে থাকে। তাছাড়া রয়েছে রবি আলফাতে বিভিন্ন সময়ে প্রায় 6 থেকে 7%, 8%-এ আপনি ডিসকাউন্ট ব্যালেন্স অ্যাভেলেবেল নিতে পারেন, ঠিক আছে। তো আমরা জাস্ট আজকে 10% ডিসকাউন্টের ব্যালেন্স আসলে আপনি কত দিয়ে কিনতে পারেন সেটা দেখানোর চেষ্টা করব। তো আমাদের 50 জিবি এবং যেটা হচ্ছে 500 মিনিট সেটা রেট দ্বারা 530 টাকা গিফট প্যাক অনুসারে, ঠিক আছে। তো সেটা যদি আমরা 10% মাইনাস করি তাহলে খেয়াল করুন আমরা 477 টাকায় এটা বিক্রি করতে পারছি, ঠিক আছে। তো আশা করছি সকলে বুঝতে পেরেছেন। এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাছাড়া রয়েছে আমাদের স্পেশাল নিড গ্রুপ, যেখান থেকে আপনারা সবসময় ইন্টারনেট কিনে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। ওই জায়গা থেকে আপনি আপনার প্রয়োজন মতো ইন্টারনেট পারচেস করতে পারবেন এবং আপনি প্রয়োজন মতো ইন্টারনেট বিক্রি করতে পারবেন। ওখানে রয়েছে একাধিক কাস্টমার। আমি বর্তমানে চলে এসেছি আমাদের চট্টগ্রাম সেল বাজারে। এখানে খেয়াল করুন, এখানে কাস্টমার যেমন রয়েছে এবং ভাইয়ারও রয়েছে, অর্থাৎ ক্রয় বিক্রয় দুজনেই করতে পারছেন।
এটি আমাদের কুমিল্লা সেল বাজার। এখানে আপনি সেমভাবে ব্যবসা করতে পারছেন, ঠিক আছে। আপনার যেই ইন্টারনেট দরকার সেটা আপনি লিখবেন, এখানে পারচেজ করতে পারছেন এবং কি রাতে পেমেন্ট করার সুযোগ সুবিধা রয়েছে। সারাদিন আপনি অফার কিনে রাতে পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। এটি হচ্ছে আমাদের হাউস গ্রুপ, যেখানে আপনি অনেকটাই লিমিট নিয়ে আপনি বাকি নিতে পারছেন, অর্থাৎ তবে রাতের মধ্যেই পেমেন্ট করতে হবে। সারাদিন আপনি যে একটা বাহ্যিক লিমিট পাচ্ছেন এবং ট্রাস্টেড পাচ্ছেন, এখান থেকে সবচেয়ে বেশি ট্রাস্টেড পাবেন, ঠিক আছে। তাছাড়া রয়েছে আমাদের প্রায় 18টি পাবলিক গ্রুপ, যেখানে আপনি অ্যাডমিন হয়ে ব্যবসা করার সুযোগ পাচ্ছেন। তাছাড়া রয়েছে আমাদের সিক্রেট গ্রুপ এবং এই গ্রুপগুলোর সাথে একটি রয়েছে পেইড গ্রুপ, যেখানে আপনি অফার শিখতে পারছেন। তাছাড়া রয়েছে মোবাইল অ্যাপস বানানো সহ আরও সিক্রেট ট্রিপস, যেগুলোতে আপনি শিখে অনলাইনে অনেক টাকা আয় করতে পারেন, ঠিক আছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।